এই ডিজিটাল প্রযুক্তির যুগে ডিজিটাল নির্যাতনও যে হয়, এটা কি আপনারা জানেন? আমি ডিজিটাল নির্যাতনের শিকার একজন। এই যে এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক উৎকর্ষতার সময় এবং খুব প্রভাবক একটা মাধ্যম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে অবস্থা এখনো বিরাজমান, সেটা হলো যে কেউ যদি ফেসবুকে মামুনুল হক নাম লেখেন তাহলে তার আইডি এটা দীর্ঘদিনের জন্য ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়। গত রাতে একটা বেশ জনপ্রিয় একটা একটা ফেসবুক পেজে একটা লাইভ সাক্ষাৎকার আমি দিচ্ছিলাম, ফেস the people, প্রায় পনেরো লক্ষের উপর বেশি তার ফলোয়ার এই পেজের সাথে সম্পৃক্ত লাইকার। আমার সাক্ষাৎকার কিছুক্ষণ চলার মধ্যেই ফেসবুক কর্তৃপক্ষের পক্ষ থেকে লাইভটাকে তো শুধু মুভ করা হয় নাই, বরং এই পেজটাকে এক বছরের জন্য রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে যে তুমি কেন কেন মামুনুল হককে প্রচার করলে। মানে জুলুম এবং নির্যাতন যে কত ধরনের হয়, এটা একেবারে সর্বশেষ বললাম যে এই নির্যাতনটা আমি খুব একটা বেশি অনুভব করি নাই, কারণ আমার উপর আরো এত নির্যাতন আছে যে সেগুলোর দায় মানে সেগুলোর হিসাব করতে করতে এটার সাথে এই একটা বিষয়ের সাথে হাজারো হাজারো মানুষ যারা অন্তত আর কিছু করতে না পারুক, ফেসবুকে একটু আমার জন্য দোয়া কামনা করবে, মুক্তি কামনা করবে, সেই পথটা রুদ্ধ করে দিয়েছে জালিম। আমি আমার বিষয়টা এখানে বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি যে জুলুম যখন এভাবে মাত্রা এবং সীমা অতিক্রম করে, তো এটা মনে রাখতে হবে যে জুলুম এমন একটি অন্যায় এবং এমন একটি অপরাধ যে মাজলুম যখন জুলুমের শিকার হয়ে তার হৃদয়ের গহীন থেকে একটি আত্মচিৎকার বেরিয়ে আসে, একটি আহ শব্দ উচ্চারিত হয়, হয়তো তার পার্শ্ববর্তী তার একান্ত ঘনিষ্ঠজন তার হৃদয়ের সেই আকুতি শুনতে পায় না, কিন্তু সঙ্গে সঙ্গে তার সেই হৃদয়ের আকুতিটা আরশ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর দরবারে পৌঁছে যায়। শুধু পৌঁছে যায় তা নয়, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের এবং আল্লাহ পাকের মধ্যখানে কোনো পর্দা নেই। এবং সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে রিপ্লাই চলে আসে, সঙ্গে সঙ্গে আল্লাহ তার আর্তনাদ শুনেন এবং সঙ্গে সঙ্গে রিপ্লাই দেন, প্রতি উত্তর দেন। আল্লাহর পক্ষ থেকে প্রতি উত্তরটা আসে হলো লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, হে মাজলুম, আমি তোমাকে কথা দিচ্ছি, অবশ্যই অবশ্যই অবশ্যই, তিনটা অবশ্যই বলে আল্লাহ বলতেছেন আমি তোমাকে সাহায্য করবই। হতে পারে একটু বিলম্ব, পাঁচ বছর না দশ বছর, দশ বছর না হয় পনেরো বছর, পনেরো বছর না হয় সাড়ে পনেরো বছরের মাথায় তোমার জন্য ইনশাআল্লাহ সাহায্য চলেই আসবে। আলহামদুলিল্লাহ, আসলে মূলত এই বিজয়ের মূল উৎসটা হলো আমাদের এই বিস্তৃত জনপদ জুড়ে মাজলুমানের আর্তনাদ।
কাজেই এখান থেকে যে শিক্ষণীয় বিষয়, যেটা একটি কথা, যে ইতিহাস থেকে যে শিক্ষা নেওয়ার যে বিষয়ে প্রবাদ আছে যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকেও শিক্ষা নেয় না। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না। আমরা মনে করেছি শুধু জুলুমের কারণে শেখ হাসিনারই বিচার হয়েছে, আমি জুলুম করলে আমার তো বিচার হবে না। না, বিষয়টা এমন না। রাষ্ট্রীয় রাষ্ট্রের আপনার ক্ষমতার চেয়ারে বসে যে জুলুম করবে তারও যেমন আল্লাহ বিচার করবেন, আপনি যতটুকু জায়গা আপনার স্পেস রয়েছে ব্যক্তিগত ক্ষেত্রে, আপনি একটি ছোট্ট পরিসরের আপনি দায়িত্বশীল, আপনি একটি ছোট্ট কমিটির দায়িত্বশীল, আপনিও যদি সেখানে দায়িত্বের ক্ষেত্রে কোনো অবিচার করেন তাহলে মনে রাখতে হবে যে অবিচার এবং জুলুম এটা এমন এক অপরাধ যে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিনও ক্ষমা করবেন না। অন্য সকল অপরাধ আল্লাহ ক্ষমা করে দেন, ক্ষমা করেন অনেক সময়, কিন্তু জুলুম এবং অবিচারের যে অপরাধ আল্লাহ এটা ক্ষমা করেন না। হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে যে পৃথিবীর অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন শুধু এই অন্যায়ের কারণে যে তারা বৈষম্য করত, পুরো জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। যাই হোক, এই দীর্ঘ ওয়াজ করা আমার উদ্দেশ্য না। আমার আলোচনার উদ্দেশ্য হলো এই যে এই যে একটা বৈষম্যের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, এর সবচেয়ে বড় শুকর গুজারি হবে যে আমরা বৈষম্য মুক্ত একটি সমাজ গড়ব।
Vision, Vision, Vision Fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এটাকে আমরা বলি যে শুকর, শুকর দুই রকম হয়। আমরা তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, শুকরিয়াটা দুই প্রকার হয়। একটাকে বলি আমরা যে শুকরে কওলি, অর্থাৎ মুখের ভাষায় শুকর গুজারি আদায় করা, আলহামদুলিল্লাহ বললাম। কিন্তু শুধু মুখের ভাষায় শুকরিয়া এটা আল্লাহর কাছে ততটা বেশি তত বেশি মূল্যবান নয়, আল্লাহর কাছে তত বেশি এটা আল্লাহর চাওয়া নয় যতটা বেশি আল্লাহর চাওয়া হলো দ্বিতীয় প্রকারের শুকর, এটাকে বলে শুকরে ফেয়ালি, কার্যকর শুকর, কার্যের মাধ্যমে শুকর গুজারি আদায় করা, কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করা। কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করার অর্থ হবে এই যে আমরা এই যে হাজারো মানুষের রক্তের বিনিময়ে যে বৈষম্যের অবসান আমরা ঘটিয়েছি, আপনি চিন্তা করতে পারেন সেই পিলখানা ট্র্যাজেডি থেকে সাতান্ন জন সেনা কর্মকর্তা কি নির্মমভাবে তারা শাহাদাত বরণ করেছেন। দুই হাজার তেরো সালের রাতের অন্ধকারে শাপলা চত্বরে ঘুমন্ত মানুষগুলোর উপর যেই নির্বিচার হত্যাযজ্ঞ চালানো হয়েছে, খুব কাছ থেকে দেখার সেই দুর্ভাগ্য বলি সেটা আমার হয়েছে, খুব কাছ থেকে যে কিভাবে মানুষকে, মানুষের জটলাকে টার্গেট করে সেখানে পনেরো থেকে বিশ গজ দূর থেকে আপনার রাইফেল দিয়ে গুলি অথবা তারপরে টিয়ার শেল মানুষের মাথা বুকের উপরে ছুড়ে মারা হয়েছে।
এই নির্মমভাবে মানুষগুলোকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা না, সেই নিহত শহীদানদের তাদের রক্ত নিয়ে উপহাস করা হয়েছে যে গায়ে নাকি রং মেখে শুয়েছিল। কত বড় নির্মমতা এটা হতে পারে। এরপরে দুই হাজার চোদ্দ সাল, তারপরে দুই হাজার একুশ সাল, আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ পথ পরিক্রমায় কত মায়ের সন্তান গুম হয়েছে, কত ভাই তার বোন হারিয়েছে, কত বোনের ভাই হারিয়েছে। এভাবে অনেক শাহাদাতের রক্তের সিঁড়ি বেয়ে বৈষম্য মুক্ত এই আন্দোলন সফলতার দ্বার প্রান্তে উপনীত হয়েছে। এরপরে যদি আমরা কেউ নিজের জায়গায় একটু বৈষম্য করি, আমি এই সকল শহীদানের রক্তের সঙ্গে গাদ্দারি গাদ্দারি করব এবং এর সকলের হিসাব আমাকে এই সব শহীদের কাছে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দিতে হবে আমাদেরকে। কাজে আমাদের কোথাও যেন আর বৈষম্য না থাকে, কোনো জুলুম যেন না থাকে। হাবকে কেন্দ্র করে যেই কথাগুলি আসলো, আমি তো আসলে ব্যবসার সাথে সংশ্লিষ্ট না, তবে আমরা এটা বুঝি যে আপনাদের এই এই যে একটা পেশা, এটা একটা মহান পেশা, এটা একটা মহান একটা পেশা, একটা খিদমত, যে আল্লাহর মেহমান যারা, আল্লাহর ঘরের মেহমান, এই মেহমানদেরকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত দিয়েছেন এক ঐতিহাসিক ঘোষণার মধ্য দিয়ে, ওয়াযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন যে এই জনমানবহীন মরুপ্রান্তরে দাঁড়িয়ে তুমি একটা আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আজান দেব শুনবে কি আল্লাহ? কে শুনবে? আল্লাহ বলেছিলেন তুমি আজান দাও, আজান দেওয়া তোমার দায়িত্ব, পৃথিবীর কোনায় কোনায় সেই আহ্বানের আওয়াজ পৌঁছে দেয় আমি আল্লাহর দায়িত্ব। কাজী খলিল ইব্রাহিমের মাধ্যমে আজান দিয়ে, দাওয়াত দিয়ে আল্লাহ পাক সকলকে তার ঘরে নিয়ে যান। আল্লাহ পাকের মেহমান তারা। আর আপনারা যারা ব্যবসাটা করেন তারা মূলত নিতান্তই আপনারা সেই মেহমানদের খাদেম। কাজেই সেই মেহমানদের খাদেম হিসাবে ব্যবসা করতে হবে, আমাদের ব্যবসা করতে হবে। ব্যবসার ক্ষেত্রে ইসলামের একেবারে মৌলিক একটা নীতি, যে কোনো ব্যবসার ক্ষেত্রে আমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করেছি তাদের তো এই শব্দটা খুব পরিচিত, যে গবান, গবান বলা হয় যে ঠকে যাওয়া। আপনি পাঁচশো টাকার জিনিস যদি ছয়শো টাকা দিয়ে কিনেন তাহলে আপনি ঠকলেন। এবং যে পাঁচশো টাকার মূলত যার বাজার মূল্য পাঁচশো টাকা, সেই সেই পণ্য যদি কেউ আপনার কাছে ছয়শো টাকায় বিক্রি করে তাহলে সে আপনাকে ঠকালো। একটা হলো গবান ঠকা, আর একটাকে বলা হয় গবানে ফাহেশ, একেবারে মানে একেবারে কি বলে নিকৃষ্টতম, নির্লজ্জভাবে মানুষকে ঠকানো।
তো এটা কোনো ব্যবসাতেই ইসলাম এটাকে সমর্থন করে না যে অন্যের সম্পদ। কোরআনে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছেন যে অন্যের সম্পদ, লা হাদিসের মধ্যে তো আছে লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, অন্য কোন মানুষের সম্পদ তার সন্তুষ্টি ছাড়া আমার জন্য বা অন্য কারোর জন্য বৈধই হয় না। ব্যবসার ক্ষেত্রে মূল যে সকল নীতিগুলো ইসলাম দিয়েছে তার মধ্যে একটা হলো যে কাউকে ঠকানো যাবে না। অনেক সময় মানুষ বাজার মূল্য জানে না অথবা সে বিষয়টা সম্পর্কে অবগত হয় না, তার অনবগতির সুযোগ নিয়ে আমরা অনেক সময় দেখা যায় যে তার থেকে পণ্যের মূল্য বেশি নিয়ে নেই। এটা অন্যান্য ব্যবসার মধ্যে যেরকম এটার কোনো বৈধতা নেই, সে জানে না, আমার তাকে অবহিত করতে হবে যে এটার মূল্য এরকম হওয়া উচিত। এরপরে আমার কিছু ব্যবসা থাকবে অবশ্যই, যারা যারা মাত্রার মধ্যে থেকে ব্যবসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যবসার মুনাফার মধ্যে বরকত দান করেন। আর যারা মাত্রাতিরিক্ত ব্যবসা করে, মুনাফা করে, তাদের মুনাফা বেশি হয় কিন্তু আল্লাহ বরকত তুলে নেন। যাই হোক, এই লম্বা আলোচনার অবকাশ এখানে নেই। তো আমি যেটা বলবো যে হাজী সাহেবানদের যে কল্যাণ চিন্তা, সেটা যেন অবশ্যই সকল হজ এজেন্সিগুলো করেন, সেই সঙ্গে হাবের পক্ষ থেকে এটার জন্য একটা মনিটরিং এর ব্যবস্থাও থাকে, সরকারিভাবেও থাকবে কি জানা থাকবে কি থাকবে না, কারণ সরকার তো একটা স্থায়ী কোনো প্রতিষ্ঠান না বা পরিবর্তন হয়, হাবেও পরিবর্তন হয়, কিন্তু হাবের যারা সদস্য আছে তাদের ভিতর থেকেই তো বাই রোটেশন হাজের দায়িত্বশীল নির্বাচিত হবেন। তো কাজে হজ হাবের মধ্যে এই একটা মানসিকতা বা এই ধরনের একটা ট্রেডিশন যদি গড়ে ওঠে যে একটা মনিটরিং থাকা, যে কেউ যেন অতিরিক্ত মুনাফা এখানে না করে, যেন হাজিদের যে সেবা, সেই সেবার মানসিকতাটাই যেন এখানে প্রাধান্য পায়, এটার জন্য যে মোটিভেশনের প্রয়োজন সেটাও যেন হজ এজেন্সিদের, হজ এজেন্সির যারা মালিক থাকেন তাদেরকে নিয়ে হাবের পক্ষ থেকে এই ধরনের আয়োজনেরও আমি সুপারিশ করতেছি।